এদি আমি আমি পানি।
দিও না, পানি দিও না। তামিম এসো এসো। আস্তে। এই যে এই যে আঙ্গুর ধান খেতে, এই যে হুম, যাও, কি সুন্দর ধান হয়েছে। যাও যাও, ওই ওদিক ফিরে যাও। কেউ বলে নিমু। এই যে না, এই দেখো, ওরে বাবা, এই দেখো, এই যে আমার ধান গুলা, এই যে দেখো মানুষের কত ক্ষতি হচ্ছে। এই যে ঘাস মারা দিছে, এই দেখো ধান গুলা পুড়ে হালাইছে আমার ধান গুলা। দেখো মানুষ কার মানুষ মানুষের কি ভালো দেখতে পায়, এই দেখো কিরকম ক্ষতি হচ্ছে আমার। এই এই দেখো এত টাকা খরচ করে আমার মানুষ ধান গুলা কি ক্ষতি হলো। এই দেখো এই দেখো এই দেখো, এই যে দেখো পুড়ে গেছে গেলে উপর ধান, মানুষ আমার কত ক্ষতি হলো। এই দেখো এই ড্রেনের মধ্যে মানে ঘাস মারা দিছে, ড্রেনের মধ্যে না দিয়ে আমার ধানে খেতে দিছে ঘাস মারা। ধান আমার পুড়ে কি হয়ে আছে গা। এই পুরো লাইনটাই তো নেয় বয়সে, দেখো পুরো লাইনটা দেখছেন কি হচ্ছে। এই যে যত দূর দিছে তত দূরই দেখছো। এই যে এন্দে ঘাস মারা দিছে, এন্দে ড্রেনের মধ্যে ঘাস মারা দিছে, ড্রেনের মধ্যে ঘাস মারা দিছে। ওগর খেতে কোনো ক্ষতি হয় নাই, অথচ আমার খেতে এই দেখো পুড়ে শেষ করে দিছে। আমার খেতে পুরো লাইনটাই শেষ। দেখেন ভাই, এই যে আমার এই যে আমার এই ধান এত সুন্দর ধান, ধান লাগাচ্ছি, এই দেখেন আমার কি ক্ষতিটা হচ্ছে। এই যে ড্রেনের ভিতরে এই যে পানি যা কেলান, এটার ভিতরে ঘাস মারা দিছে, এটার ভিতরে ঘাস মারা দিছে দিয়া মানে এটার ভিতর না দিয়া দিছে আমার ধানে খেতে, ধানে খেতে ধান। এই যে দেখেন আমার ধান পুইরা, এই দেখেন ধান পুইরা কি হয়েছে, এই যে এই যে মানে গ্রামের মানুষ এইভাবেই, মানে একজনকার ভালো একজন দেখতে পারে না, একজনকার ভালো একজন দেখতে পারে না। এই যে যদি আপনি ভালো খান ভালো দেখতে পাবো না। এই যে আমার ক্ষেত ভালো হয়েছে, দেখেন এই যে ঘাস মারা দিছে একখানে, আর এই যে আমার ধান পুইরা নষ্ট হয়ে গেছে।
এই দেখেন পাশের ধানগুলো এই যে কোনো ক্ষতি হয়নি, দেখছেন? পাশের ধানগুলো কোনো ক্ষতি হয়নি, এই যে কিছুই হয়নি, একটা একটা গাছ মরছে, একটা গাছ মরে নাই। অথচ দেখেন আমার এই যে এন দেওয়া আলের কান, এলে এন দেওয়া আলের সাইডে, এন দেওয়া আলের সাইডে এই যে আমার আমার ধান গাছগুলো পুড়ে হালাইছে, মানে শত্রু আমি করে এই যে আমার ধান নষ্ট করে দিচ্ছে। গ্রামে ঠিক মানে একটা কিছু কইরা খাইলে না কঠিন ব্যাপার,
তো আব আবু আবু আবু
ভালো মানুষ চায় না, মানুষের ভালো মানুষ চায় না, এই যে গ্রামের মানুষ এই ধরনের। একটু ভালো খাইবেন তাই মনে করেন যে আপনার কিভাবে ক্ষতি হয়ে যায়, যে ক্ষতি নিজে সহি দেখতেছেন, এইভাবে আমার ক্ষতিটা হচ্ছে।
আবু
দেখছো, ইচ্ছা হইলে ধান হবো, আর ওপর ধান পুড়ছে, ওপর ধান ভালোই আছে, দেখছো
না ওরে ওরে না ওরে না তুমি বিষয় না ওরে বিষয় না তুমি ওরে দিবা।
না? কইতাছে যে আমগো ধান মানুষ পোড়া দিছে, তুমিও বিষ নিয়ে এসে মানুষের ধান পোড়া দাও, তাই কি সম্ভব? আমার বাচ্চাও বুঝছে যে আমার হাতে কি শত্রু আমিটা হয়েছে। এই আমার চার বছরের বাচ্চা, এই বাচ্চা বুঝা পাইছে, আমার এই চার বছরের বাচ্চা বুঝা পাইছে যে আমার ধান কি আর মানুষের ধান কি।